Mukh লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। তার আগে যারা শুনছেন তারা একটু জানিয়ে দিন শব্দগুলো শোনা যাচ্ছে কিনা। এই মুহূর্তে কিন্তু সব থেকে সংকটে পড়েছে হচ্ছে arnabgoswami। arnabgoswami এখন কোন দিকে যাবে? নযযৌ নতস্থৌ, আকাশেও যেতে পারছেন না, মাটিতেও পা রাখতে পারছেন না, এরকম একটা সংকট হয়েছে। এবং তাদের বারবার বলতে হচ্ছে তারা ভুল রিপোর্ট ছেপেছিলেন, তারা ভুল তথ্য ভুল রিপোর্ট ছাপা নয়, তারা ভুল তথ্য পরিবেশন করেছিলেন। কংগ্রেসের পার্টি অফিস বলে যে থিওরি চারদিকে ছড়ানো হয়েছিল রিপাবলিক টেলিভিশনের ভেতর দিয়ে, সেটা আসলে কংগ্রেসের কোনো পার্টি অফিস নয়। ইস্তাম্বুল পৌরসভা 2009 সালে ইস্তাম্বুল কংগ্রেস বলে একটা বিল্ডিং তৈরি করে, সেই বিল্ডিংটাকে কংগ্রেসের পার্টি অফিস বলে চাপানো হয়েছিল। মানে এ তো হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিতপটাং মুশকিল আসান ওড়ে মালি ধর্মতলায় কর্মখালি। একটা ক্লাস 7-এর ছেলেও বোধহয় এর থেকে সত্যি মানে এর থেকে বোধহয় একটু ভাবনা চিন্তা দিয়ে মিথ্যে কথা বলে। এরা তো মিথ্যেকে একটা অদ্ভুত ইন্ডাস্ট্রি করে দিয়েছে। আপনি ভাবুন, কংগ্রেসের পার্টি অফিস বলে ইস্তাম্বুলের একটা বিল্ডিংকে দেখানো হলো এবং তারপরে প্রচার এমনভাবে করে দেওয়া হলো যেন কংগ্রেস হলো পাকিস্তানের দালাল। এবার মুশকিলটা হয়ে গেছে অন্য জায়গায়। সেই মুশকিলটার জায়গায় এবার আমরা আসবো, যে মুশকিলটা এই মুহূর্তে ভয়ঙ্করভাবে রিপাবলিক বা টেলিভিশনকে ফেস করতে হচ্ছে। কংগ্রেসের সুপ্রিয়া শিন্ডে পরিষ্কার বলে দিয়েছেন যে শাট আপ, আপনারা মিথ্যে কথা বলেছেন, আপনাদের এই ক্ষমা চাওয়া টাওয়ার কোনো মূল্য আমাদের কাছে নেই, আমরা অবশ্যই আদালতে যাব এবং আপনাদের মিউজিকটা ফেস করতে হবে। অর্থাৎ কংগ্রেস স্ট্রেট ব্যাটে ব্যাট করেছে। এখন দেখুন, প্রতিবার যেটা হয়, ঝড়ে কাক মরে আর ফকিরের কেরামতি বাড়ে, এটা যেমন সত্যি তেমন অন্যটাও একটা সত্যি যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। এবারও রিপাবলিক টেলিভিশন কিন্তু সেই উলু খাগড়াকেই ধরেছে। রিপাবলিক টেলিভিশন পরিষ্কার বলছে যে এটা হলো একটা টেকনিক্যাল এরর, এবং তারা বলছে অর্ণব গোস্বামীর যে শোটা হয় সেই শোয়ে এটা দেখানো হয়নি। পরবর্তীকালে যখন ডিজিটাল মিডিয়া এটাকে প্রচার প্রসার করা হয় সেই সময় ওই সংবাদটা এসছে, সেই সময় ইস্তাম্বুল কংগ্রেসকে কংগ্রেসের পার্টি অফিস হিসেবে তুলে ধরা হয়েছে। এবং এখানেও কিন্তু বলির পাঠা করা হচ্ছে অদ্ভুতভাবে। একজন ভিডিও এডিটারকে বলা হচ্ছে ওই ভিডিও এডিটারের দোষে নাকি ওই ইস্তাম্বুলের এই কংগ্রেসের পার্টি অফিসটা দেখানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ কংগ্রেস একটা পার্টি অফিস করেছে, টেকনিক্যাল এরর হিসেবে ওটাই উঠে আসতো। আচ্ছা ছেড়ে দিন, ফ্রান্সে ছেড়ে দিন, আচ্ছা নেপালে কংগ্রেস একটা পার্টি অফিস করেছে, টেকনিক্যাল এরর হিসেবে এটা উঠে এলো। আচ্ছা ছেড়ে দিন, মানে কি বলবো, দুবাইয়ে কংগ্রেস একটা পার্টি অফিস করেছে, টেকনিক্যাল এরর হিসেবে এটা উঠে এলো। তাহলে হঠাৎ কেন তুরস্কের পার্টি অফিসটাই উঠে এলো কংগ্রেসের পার্টি অফিস হিসেবে? এটাকে সম্পূর্ণভাবে রাজনীতিহীন বলে যে ব্যাপারটা রিপাবলিক টিভি তৈরি করতে চাইছে, টেকনিক্যাল এরর বলে যে বিষয়টা আপনাদের খাওয়াতে চাইছে, এখানেই সবথেকে বড় প্রশ্ন আছে। আপনি দেখবেন গত কয়েক বছর ধরে পাকিস্তান এবং তুরস্কের মধ্যে একটা বেশ মানে সুইটার দেন হনি সম্পর্ক রয়েছে, মধুর মতো একটা সম্পর্ক রয়েছে। ফলে পাকিস্তান যে কোনো প্রশ্নে তুরস্কের ওপর নির্ভরশীল এবং তুরস্ক হৈ হৈ করে পাকিস্তানকে যে কোনো প্রশ্নে সমর্থন দিয়ে যায়। ফলে তুরস্ক আর পাকিস্তানের যেই মজবুত জুড়ি আছে, সেই জুটিটা যে আসলে ভারত বিরোধী এবং সেই জুটির সঙ্গে যে কংগ্রেসেরও গভীর সম্পর্ক আছে, আসলে কংগ্রেস তুরস্কতে নিজের পার্টি অফিস তৈরি করে ভারত বিরোধিতাকে হৈ হৈ করে অন্য একটা লেভেলে নিয়ে যেতে চাইছে, এটা প্রচার করার জন্যেই কিন্তু ওই মালটা গুঁজে দেওয়া হয়েছিল। ফলে গুঁজে দেওয়ার পর ওরা যদি বলেন না বাবা এটা আমাদের কোনো দোষ না, এটা এডিটোরিয়াল কোনো ফল্ট নয়, এই ফল্টের পেছনে আছে হচ্ছে ওই যিনি এডিট করছিলেন তার ফল্ট, তাহলে কিন্তু সর্বৈব মিথ্যের থেকেও বড় মিথ্যে republictv আপনাদের বলার চেষ্টা করছে। এর পেছনে আছে ভয়ঙ্কর সেই রাজনীতি, যে রাজনীতি বোঝাতে চায় আপনি যখনই প্রশ্ন তুলছেন তখনই আপনি দেশদ্রোহী। এটা শুধু কংগ্রেসের বিষয় নয়, যে যে যতবার প্রশ্ন তুলেছে তাদের ততবার দেশদ্রোহী বলা হয়েছে। কলকাতার রাস্তায় কেউ একটা প্রশ্ন তুলেছে তাকে দেশদ্রোহী বলা হয়েছে, মাদ্রাজের রাস্তায় কেউ একটা প্রশ্ন তুলেছে তাকে দেশদ্রোহী বলা হয়েছে। এবং কংগ্রেসকে তারা বদ্ধপরিকর যে কংগ্রেসকে পাকিস্তানের দালাল বানাতে হবে। এবার পাকিস্তানে গিয়ে তো কংগ্রেস নিজের পার্টি অফিসটা খুলতে পারবে না, তাই জন্য তুরস্কের কংগ্রেস ভবনটাকে কংগ্রেসের পার্টি অফিস হিসেবে চালান করে দেওয়া হলো। এর থেকে ভয়ঙ্কর পলিটিক্স আর কিছু হয় না। এটা গোয়েবেলসের রাজনীতি, যে একটা মিথ্যেকে বারবার তুমি বলো সেটা সত্যি প্রমাণিত হয়ে যাবে। সেই গোয়েবেলসীয় রাজনীতিকে অদ্ভুত কায়দায় republictv এবং অমিত মালব্যরা নিয়ে এলেন। আপনি যদি রিপাবলিক টিভির সমস্ত বিষয়গুলো দেখেন সেখানে দুটো জিনিস পাবেন, একটা হচ্ছে ডাহা মিথ্যের চর্চা এবং তার সঙ্গে সঙ্গে হৈ হৈ করে একটা উগ্র উত্তেজনার চর্চা। তাই জন্য তারা ডিমের কুসুম থিওরি আনতে পারেন, যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, এই কবিতাটার সঙ্গে কিসের কুসুম এই কথাটা কে জিজ্ঞেস করতে পারে যে এই ডাহা মিথ্যের চর্চার মধ্যে থাকে। ফলে রিপাবলিক টিভির সঙ্গে এই ডাহা মিথ্যের চর্চা বা গোটা গতি মিডিয়ার সঙ্গে বা গোটা bjp র প্রচার যন্ত্রের সঙ্গে একটা ডাহা মিথ্যের চর্চা গভীরভাবে জড়িয়ে যায়, সেই বিষয়ে আসবো। কিন্তু তার আগে আরেকটাও কথা বলি। খুব ইন্টারেস্টিংলি কংগ্রেসের সুপ্রিয়া শিন্ডে যে প্রশ্নটা রেখেছেন সেখানে কিন্তু শুধু তারা রিপাবলিক টিভিকে ধরেননি, খুব ইন্টারেস্টিংলি তারা কিন্তু রাজনীতির মূল জায়গাটাকে ধরেছেন। অমিত মালব্যের বিরুদ্ধেও তারা গর্জে উঠেছেন এবং তারা বলেছেন অমিত মালব্যকেও ছাড়া হবে না। কে এই অমিত মালব্য? তার নতুন কোনো পরিচয় দেওয়ার দরকার নেই। অমিত মালব্য হলেন সেই ব্যক্তিত্ব যার মাধ্যমে IT cell নামক একটা বিরাট প্রতিষ্ঠান আজকে ভারতবর্ষে সব থেকে জনপ্রিয় হয়ে উঠেছে এবং যে IT সেলকে লোক বলে দিনকে রাত করতে পারে, রাতকে সে সূর্যমুখী ফুল বানাতে পারে, এইরকম এপ্রিল ফুল নাকি IT cell করতে পারে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে IT cell, অর্থাৎ গোটা bjp র প্রচার যন্ত্রের মেরুদণ্ডের নাম হলো অমিত মালব্য। এই অমিত মালব্য কিন্তু একের পর তার বিরুদ্ধে অভিযোগ হলো একের পর এক মিথ্যে নাকি তিনি খুব সুন্দরভাবে রচনা করতে পারেন। ফলে মিথ্যে রচনার যদি কোনো কারখানা হয় তাহলে নাকি অমিত মালব্যের নাম থাকবে। খুব ছোটোবেলায় একটা জিনিস পড়তাম, খুব ছোটোবেলায়, সেটা হচ্ছে বেশ একটা মজার জোকস ছিল। বলছে অমুক নেতা বিল ক্লিন্টন ধরুন একটা মিথ্যে কথা বললো, ঢং করে একটা ঘড়ি বেজে ঘন্টা বেজে উঠলো।
আচ্ছা, মনমোহন সিং একটা মিথ্যে কথা বললো, ঢং করে একটা ঘন্টা বেজে উঠল। অমুক পত্রিকায় যখন প্রচুর মিথ্যে কথা একসঙ্গে লেখা হতে শুরু করলো, তখন ঢং ঢং করে ঘন্টা বাজতে শুরু করলো। আজকে ব্যাপারটা কিন্তু অন্য হয়ে গেছে। আজকে মানুষ বুঝে গেছে, আজকে আর ঘন্টাও বাজে না, আজকে মানুষ বুঝে গেছে মিথ্যে মানেই সেখানে IT সেলের একটা গভীর যোগাযোগ আছে। এই অমিত মালব্যের বিরুদ্ধেই অভিযোগ ছিল উত্তরপ্রদেশের হাতরাস কাণ্ডের পরে নির্যাতিতার পরিচয়কে গোটা সোশ্যাল মাধ্যমে তুলে ধরা, এরকম অভিযোগ অমিত মালব্যের বিরুদ্ধে ভয়ঙ্করভাবে ছিল। সেই অমিত মালব্যও কিন্তু এই মুহূর্তে স্ক্যানারের তলায় এসে গেছেন এবং কংগ্রেস বলছে কিছুতেই বিষয়টা আমরা ছাড়বো না। যদি অমিত মালব্য তার টুইটের পর টুইটে প্রশ্ন করছেন যে কংগ্রেস বহু জায়গায় কেস করতে পারে, কেন তারা জানেন আজকে তাদের বিরুদ্ধে কেস করেও কোনো লাভ হবে না, কেস করেও কংগ্রেস তার ঘটিতে জল ভরতে পারবে না, এটা তারা জেনে গেছেন। তিনি বলছেন কংগ্রেস বহু জায়গায় কেস আমাদের বিরুদ্ধে করতে পারে, কিন্তু কংগ্রেসকে জটিল প্রশ্নগুলোর সামনে দাঁড়াতে হবে। একই কথা তো অমিত মালব্যজির ক্ষেত্রেও প্রযোজ্য। অমিত মালব্যজিরা জটিল প্রশ্নের সামনে দাঁড়াবেন না, তাদেরকে এই প্রশ্ন মিনিমাম করা যাবে না যে এতবার ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে কেন, এই প্রশ্ন করা যাবে না যে এই মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে তো আমাদের লড়াই দীর্ঘদিনের, এই মুহূর্তে সন্ত্রাসবাদ দমনে আমরা ঠিক কোন জায়গায় আছি, তাদের এই প্রশ্ন করা যাবে না যে পাকিস্তানকে ছেড়ে দিন, দেশের একটা রাজনৈতিক দল যার একটা 100 বছরের ইতিহাস আছে, যে ইতিহাস নিয়ে প্রশ্ন থাকতে পারে, অনেক বিষয় থাকতে পারে, তাকে পর্যন্ত ভুলভাবে পাকিস্তানের দালাল বানানোর জন্যে তুরস্কদের একটা ভুল অফিসকে তাদের অফিস বলে দেখাতে হচ্ছে। তাহলে এই প্রশ্নগুলোকে অমিত মালব্যজি এড়িয়ে যেতে পারবেন? অমিত মালব্যজি এই প্রশ্ন এড়িয়ে যেতে পারবেন যে কেন সুপ্রিম কোর্টের গাইডলাইন্স দেওয়ার পরেও একজন নির্যাতিতার মুখ সংবাদ মাধ্যমে চলে আসে, ডিজিটাল মাধ্যমে চলে আসে? তাহলে প্রশ্ন তো প্রচুর রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরেকটাও প্রশ্ন রয়েছে যে গভীরভাবে মিথ্যা চর্চার রাজনীতি কি ভারতবর্ষের মূল রাজনীতি হয়ে যাবে? শুধু কংগ্রেসের পার্টি অফিসের বিষয়টা ছেড়ে দিন, গত 10 বছর ধরে দেখবেন ক্রমাগত মিথ্যেকে একটা রাজনৈতিক মর্যাদা দেওয়া হয়েছে। কখনো আপনাকে বলা হয়েছে মুসলমানদের সংখ্যা হই হই করে বেড়ে যাচ্ছে, ফলে আপনি বিপন্ন। কখনো আপনাকে বলা হয়েছে কিছু কর্পোরেট গোষ্ঠীর উন্নতি হওয়া মানেই ভারতবর্ষের উন্নতি হবে। কখনো বলা হয়েছে প্রত্যেকটা মানে বিরোধী দলনেতারা হচ্ছে কারাপ্টেড। কখনো আপনাকে এই কথা বলা হয়েছে যে অমুক দলকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হবে, তমুক দলকে অমুক দলকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিলেই ভারতবর্ষ একটা সুন্দর জায়গায় চলে যাবে, কংগ্রেস মুক্ত ভারত তৈরি করতে হবে। আজকে বলা হচ্ছে মাওবাদী মুক্ত ভারত তৈরি করতে হবে। এখন দেখুন, মাওবাদীদের যে তত্ত্ব, যে লাইন, সেই নৈরাজ্যবাদী লাইন পৃথিবী দ্বারা পরিত্যক্ত হয়ে গেছে। সেই লাইনটা নিয়ে নতুন কিছু বলার নেই, সেই লাইনটা পৃথিবী দ্বারা পরিত্যক্ত হয়ে গেছে। কিন্তু এইটুকু তো বলার আছে যে মাওবাদী দমনের নামে যদি সাধারণ মানুষের ওপর কোনো আক্রমণ নেমে আসে, সেই আক্রমণের বিরুদ্ধে তো মানবাধিকার সংগঠন থেকে সাধারণ মানুষ প্রতিবাদ করতে পারে। এবং কেরালা হাইকোর্টের এ নিয়ে একটা অসাধারণ রায় আছে, এটাই ভারতবর্ষের গণতন্ত্রের বিউটি। কেরালা হাইকোর্ট বলছে একটা সংগঠন যদি ভুল পথে যায়, সে যদি সংবিধান না মানে তাকে নিষিদ্ধ করা যেতে পারে, কিন্তু কোনো দর্শনকে কি নিষিদ্ধ করা যায়? এখন এখানে একটা প্রশ্নই আসতে পারে যে মাওবাদ বলে কি আদৌ কিছু হয়? আমার প্রশ্ন রয়েছে যে আমি মাওবাদ বলে কোনো থিওরি মানি না। এটা মাও সেতুং নিজেও বলেছিলেন যে Mao Zedong thoughts, not Maoism, এটা মাওয়ের নিজের কথা। ফলে সেই তর্কগুলো আজকে আমরা অ্যাপার্ট রাখলাম। তাহলে দেখবেন যে গত কয়েক বছর ধরে ভারতীয় রাজনীতিতে একের পর এক, একের পর এক মিথ্যে বলেছে তারা। আর যতই তারা মিথ্যে বলেছেন, যতই অন্ধভক্তদের সমাবেশ আরও বেড়েছে, তখন থেকে তারা একটা খোলা ছুট পেয়ে গেছেন, যা খুশি তাই তারা সংবাদ মাধ্যমে বলতে পারবেন। সেই খোলা ছুটের একটা অন্যতম জিতা জাগতা জীবন্ত নমুনা হলো তুরস্কের একটা পার্টি অফ কংগ্রেস, তুরস্ক পৌরসভা পরিচালিত একটা অফিসকে কংগ্রেসের অফিস বলে চালিয়ে দেওয়া। যাই হোক, একটা প্রশ্ন নেই। ও বাবা, বোর্ড ইমির ওয়ান এজ now 190 নাতি। যাই হোক, তাপস সেন যেটা বলেছেন সেটা তো তার কথা, আমরা আর সে নিয়ে কি বলতে পারি, কিন্তু একটা কথা পরিষ্কার বলতে পারি যে এই মুহূর্তে কিন্তু গোটা দেশ এর বিরুদ্ধে খেপে উঠছে। এবং তাই জন্য কংগ্রেসের তরফ থেকে বারবার বলা হচ্ছে, যে কথা বলে যে তারা আমাদের দেশপ্রেম কী শেখাবে, যাদের পূর্বপুরুষদের আমরা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামেই খুঁজে পাইনি। আপনি বলতে পারবেন না সাভারকার ছাড়া, যদিও সাভারকার আরএসএস করতেন না, সাভারকার ছাড়া একজন ব্যক্তিত্বের নামও কি আপনি বলতে পারবেন যিনি কিনা গভীরভাবে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িয়েছিল? 1942-এর আন্দোলন নিয়ে কমিউনিস্ট বিরোধিতা প্রচুর করা হয়। 1942-এর আন্দোলন নাকি কমিউনিস্টরা বিরাটভাবে বিরোধিতা করেছিলেন, এইসব কথা বলা হয়। যদিও যদি সতীনাথ ভাদুড়ীর জাগরি কেউ একটু পড়ে থাকেন, নিশ্চয়ই আমরা সবাই পড়েছি, সতীনাথ ভাদুড়ী তার জাগরিতে বলেছিলেন কমিউনিস্ট নেতারা যাই বলে থাকুক না কেন, সাধারণ র্যাঙ্ক অ্যান্ড ফাইলস কিন্তু গভীরভাবে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, কিন্তু একজনের সম্পর্কে কোনো কথা বলা হয় না। সেই ব্যক্তি, সেই সংগঠনটির নাম হলো আরএসএস। সুমিত সরকার বলছেন, আমার কথা নয়, আমার কথা যদি ভুল হয় আপনি সুমিত সরকারের বই দেখে নেবেন। ঐতিহাসিক সুমিত সরকার, যাকে ডান বাম সবাই মানে, সেই সুমিত সরকার বলছেন 1942 সালে ভারতবর্ষের সবচেয়ে লয়াল সংগঠন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের সবচেয়ে লয়াল সংগঠনের নাম ছিল আরএসএস। এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যেটা কংগ্রেস বলছে বারবার যে স্বাধীনতার সঙ্গে যে শক্তির কোনো সম্পর্ক ছিল না, সেই শক্তিরাই কিন্তু আজকে ভারতবর্ষের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চাইছে এবং সেই নিয়ন্ত্রণের ভাষা হয়ে গেছে মিথ্যে। আজকে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা যখন ঘটেছে, সেই ঘটনার পরে আমাদের দরকার কি ছিল যে নিজস্ব মিথ্যাচারের বাইরে বেরিয়ে একটা জাতীয় ঐক্যের পরিস্থিতি তৈরি করা, যে জাতীয় ঐক্যের পরিস্থিতি তৈরি করার জন্য কিন্তু বিরোধী দলরা সবসময় সহযোগিতা করে গেছে। আপনি কংগ্রেসের বিরুদ্ধে আঙুল তুলে বলতে পারবেন না যে কংগ্রেস রাজনীতি করেছে অপারেশন সিন্দুরের পরবর্তী পরিস্থিতি নিয়ে। তাহলে রাজনীতি কারা শুরু করলো, কোন জায়গা থেকে রাজনীতি শুরু হলো, সেই জায়গাটা দেখতে হবে। এবং এই রাজনীতি শুরু কীভাবে, যে দেশের মধ্যে যে দল, যে বিরোধী দলটা বলছে যে আমরা এই অপারেশন আপনাদের সঙ্গে আছি, তার দেশপ্রেম নিয়ে সন্দেহ করার জন্যে, তাকে পাকিস্তানের দালাল বানানোর জন্যে অদ্ভুত একটা গেম প্ল্যান তৈরি করা হলো। এবং সেটা এত কাঁচা গেম প্ল্যান যে ক্লাস 7-এর ছেলেও এই গেম প্ল্যান করবে না। তুরস্কের একটা পার্টি অফিসকে বলে দেওয়া হলো কংগ্রেসের পার্টি অফিস। শুধু এইটুকুতে ব্যাপারটা বোধহয় আবদ্ধ নেই।
এই বিষয়টার সঙ্গে গোয়েবেলসীয় রাজনীতির একটা অদ্ভুত মিল আছে, যেটা একটু আগেই বলেছিলাম, রিপিটেশন নয়, আমি বিভিন্ন কথাকে রিপিট করি না, কিন্তু কথাগুলোর গভীরতর তাৎপর্যগুলোকে ব্যাখ্যা করার জন্য পুরনো কথা একটু ফিরতে হয়। <clears throat> Goebbels বলেছিলেন একটা মিথ্যেকে বারবার বললে সেটা সত্যি হয়ে যায়, কিন্তু কোন জায়গা থেকে? একটা সাধারণ কৃষক যদি একটা মিথ্যেকে বারবার বলে সেটা কি সত্যি হয়? কখন একটা মিথ্যেকে বারবার বললে সেটা সত্যি হয়? যখন আপনার কাছে, যেটা গোয়েবেলসও বলেনি, যেটা নিয়ে কেউ আলোচনাও করেনি, যখন আপনার কাছে স্টেট মেশিনারি বা ক্ষমতা থাকে। ফলে স্টেট মেশিনারি এবং ক্ষমতার কি ভয়ঙ্কর জোর আপনি দেখুন, যে জায়গা থেকে আজকে ইস্তাম্বুলের একটা পার্টি অফিসকে কিন্তু প্রমাণ করে দেওয়া হচ্ছে যে ওটা কংগ্রেসের পার্টি অফিস। আরও মজার বিষয়টা দেখুন, এরা যখন তাদের টেলিভিশনে ওই বিষয়টা ছাড়ছেন তখন সেটা তারা রাখছেন না, এরা যখন নেটে সেই বিষয়টা ছাড়ছেন তখন সেটা ঢুকিয়ে দিচ্ছেন। মানে এরা নেটের মানুষজনকে কি মনে করেন? গাধা গরু? কোটি কোটি যে মানুষজন রয়েছেন নেটে তারা কি গাধা গরু? এবং এর সঙ্গে কিন্তু আরেকটা ইন্টারনেট পলিটিক্সও জড়িয়ে রয়েছে, যে ইন্টারনেটকে এরা মনে করছেন টিভির থেকেও বেশি আমাদের খাসতালুক, আমাদের খাসতালুকে আমরা যা খুশি তাই করতে পারি, সেরকম করার চেষ্টা করছে। ফলে it is more than Goebbels. Goebbels যে তত্ত্বটা সাজিয়েছিলেন সেই তত্ত্বটা হলো স্টেট পাওয়ার আমার সঙ্গে যখন থাকবে, আমার সঙ্গে যখন প্রচারের নানা মেশিনারি থাকবে, আমি যা বলবো সেটাই সত্য হয়ে যাবে। আর আজকে ওরা একটা নতুন তত্ত্ব আনছে যে স্টেট পাওয়ার আমার সঙ্গে আছেই, আমার সঙ্গে গোদ মিডিয়া আছেই, ফলে আমি কিন্তু সংবাদকে, ইন্টারনেটকে বিশেষ করে আমার প্রিয় মাঠ করে রাখবো, সেখানে সবচেয়ে ভুল কথাটাকে আমি ঠিক কথা বলে প্রমাণ করে দেবো। সুতরাং এই একটা ফ্যাসিস্টিক প্রচারের দর্শন, এই প্রচারের দর্শনের সঙ্গে কিন্তু আজকে আমাদের সবাইকে লড়তে হবে। একসময় হিটলারের বাজারে যখন মানুষ যেত তারা দেখতো কি গ্রামাফোনে হঠাৎ করে হিটলারের বক্তব্য শুনছে মানুষ, এবং কে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে তাদের আর্থসামাজিক জীবনের যোগাযোগ থাকলেও খুব কম আছে। সবচেয়ে বেশি হিটলার কি বলছেন, আর্যদের শ্রেষ্ঠ জাতি হয়ে উঠতে হবে, জার্মানিকে গোটা বিশ্ব দখল করতে হবে। তখন সাধারণ মানুষের মধ্যে এই প্রশ্ন আসছে না, আর আসছে যাদের মধ্যে তাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে যে গোটা বিশ্ব ধরুন জার্মানি দখলও করে নিল, তাতে জার্মানির সাধারণ মানুষের কি উপকার হবে? বামপন্থীরা নিজেদের রেলিভেন্ট রাখতে কংগ্রেসের পায়ে জড়িয়ে রেখেছে কেন? কে কোথায়? আপনি কি কোন মানে কোন মুলুকে থাকেন? নাকি হরলিক্স খাওয়ার এটা বেশি প্রভাব? কংগ্রেসের পা জড়ানোর প্রশ্ন নেই, এটা যে কোনো দল সম্পর্কে যদি এই ধরনের কাজ হতো তাহলে নিশ্চয়ই তার সবচেয়ে প্রতিবাদ হতো। এটা কংগ্রেসের বিষয় নয়। আপনি ভাবুন বিষয়টা, আপনি যা নন সেটাই যদি আমি প্রমাণ করে দিই এবং সেটাকে যদি নিউজ হয়ে যায় তখন তো আপনি সবচেয়ে বেশি প্রতিবাদ করবেন, করবেন কি না? তাহলে আপনার জীবনের ক্ষেত্রে যদি সেটা সত্যি ঘটনা হয় তাহলে একটা রাজনৈতিক জীবনের ক্ষেত্রে সেটা সত্যি ঘটনা হবে না? তাহলে এইরকম একটা গোয়েবেলসীয় সন্ত্রাসের কায়দা তারা তৈরি করছেন এবং এই কায়দাটাকে তারা পোস্ট ট্রুথ বলে চালানোর চেষ্টা করছেন। দেখবেন যত দিন থেকে একটা নব্য ফ্যাসিবাদী রাজনীতি গোটা বিশ্ব জুড়ে তৈরি হয়েছে, ততদিন থেকে আমরা দেখেছি একটা নতুন কথা এসে গেছে যে সত্যের জন্য লড়াই নয়, পোস্ট ট্রুথের কথা এসে গেছে। অর্থাৎ তোমার বিশ্বাসটাই সত্য। আমার বিশ্বাস মনেই হতে পারে যে সূর্য স্থির, পৃথিবী স্থির আছে, সূর্য ঘুরছে। কারোর বিশ্বাসে মনেই হতে পারে যে সতীদাহ প্রথা দিলে সতীদাহর ভেতর দিয়ে নারী মুক্তি হবে, তাহলে সেই বিশ্বাসটাকে কি আপনি সত্য বলে মর্যাদা দেবেন? ফলে রামমোহন রায় থেকে বিদ্যাসাগর হয়ে গোটা বিশ্ব জুড়ে যে রেনেসা হয়েছিল, সেই রেনেসার আলোর বিরুদ্ধে আজকে একটা ভয়ঙ্কর যুদ্ধ কিন্তু শুরু করেছে। ফলে এটা একটা পোস্ট ট্রুথের দুনিয়া, যে পোস্ট ট্রুথের দুনিয়ায় রিপাবলিক বাংলার মতো republictv যেটাকে মনে করে, godimedia যেটাকে মনে করে, সেটাই সংবাদ হয়ে যায়। অর্থাৎ যুক্তি তর্ক গপ্পের কোনো দরকার নেই, আমরা যেটা মনে করছি সেটাই সংবাদ। এটাই হলো আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের বিরুদ্ধে কংগ্রেস লড়ার চেষ্টা করছে। তাই তারা চিৎকার করে বলছে যে মিউজিক তোমাকে শুনতেই হবে, আমরা ব্যাপারটা ছাড়বো না, শুধু এটা প্রচারের বিষয় নয়, এটা নিয়ে আদালতে আমরা যাব। কেননা কংগ্রেসও বুঝে গেছে যেটা একটা অদ্ভুত পোস্ট ট্রুথের দুনিয়া তৈরি করা হয়েছে, এটা মোর দ্যান গোয়েবেলস, যেখানে একদল লোকের বিশ্বাসটাই সংবাদ হয়ে যাবে। তাও যদি হিটলারের আলাপনগুলোতে দেখেন, সেখানে অর্থনৈতিক সমস্যা, মানুষের দারিদ্র্যের কোয়েশ্চেনটা হিটলার একভাবে অ্যাড্রেস করার চেষ্টা করেছিল। ভারতীয় ফ্যাসিস্ট সংগঠনগুলো কিন্তু অর্থনীতি নিয়ে কোনো কথা বলে না। হিটলারের মাইন ক্যাম্প যদি বইটা পড়েন, তাহলে আমি মাইন ক্যাম্পকে বলছি না খুব একটা ভালো বই, সেটা দারুণ একটা সাহিত্য, কিন্তু তার লেখার মধ্যে কিছু মজার জায়গাও আছে। তিনি বলছেন দারিদ্র্য এমন একটা বিষয়, সেটাকে লিখে বোঝানো যায় না, সেটা দারিদ্র মানুষ তার নিজের জীবন দিয়ে বোঝে, অর্থাৎ কোনো বই দারিদ্র্যকে বোঝাতে পারে না। এই মহৎ উপলব্ধিও অন্তত হিটলারের মধ্যে ছিল। এবার হিটলার কেন কমিউনিস্ট আন্দোলনে এলেন না, কেন অন্যদিকে চলে গেলেন, ব্যক্তি হিটলারের কথা বলছি, সেটা নিয়েও আজকে খুঁজে বার করতে হবে। এর মধ্যে হিটলারের প্রতি আমি কোনো প্রশংসা করছি না বা হিটলারকে কোনো মহৎ বিষয় বলছি না। আমি বলছি যে যারা আপনি তীব্র সমালোচনা করছেন তার মধ্যেও যদি কোনো গুণ থাকে, সেই গুণটার দিকেও ফোকাস করার কথা, সেই জায়গা থেকে বলছি। কিন্তু আজকে ভারতীয় রাজনীতিতে যারা হিটলারদের আদর্শ বলে নিজেদের প্রচার করতে চান, তাদের দেখুন, তাদের কোনো কোয়েশ্চেনের মধ্যে কিন্তু দারিদ্র্যের কোয়েশ্চেনটা আসে না। কংগ্রেসের rahulgandhi বারবার কিন্তু দারিদ্র্যের কোয়েশ্চেনটা অ্যাড্রেস করার চেষ্টা করছেন, অর্থাৎ তিনি ইকোনমিক ন্যাশনালিজমে ফিরতে চাইছেন, এবং সেটাই হয়ে গেছে আজকে সবচেয়ে বড় সমস্যা। এবং এই সমস্যার বিরুদ্ধে যখন bjp কোনো যুক্তি খুঁজে পাচ্ছে না, যখন IT cell কোনো যুক্তি খুঁজে পাচ্ছে না, তখন বলছে ঠিক আছে ভাই, তোদের এবার পাকিস্তানের দালাল তৈরি করবো। এবং এটা আজকের শুধু কংগ্রেসের বিষয় নয়, ভারতবর্ষের যত মানুষকে এরা অ্যারেস্ট করেছেন তাদের সবার স্ট্যান স্বামীর ক্ষেত্রে কী ছিল? স্ট্যান স্বামীকে পরবর্তীকালে এটা প্রমাণ হয়ে গেছিল যে স্ট্যান স্বামীর পুরো কম্পিউটার হ্যাক করা হয়েছিল, তার সঙ্গে মাওবাদের ময়ের কোনো যোগাযোগ ছিল না। এই কয়েকদিন আগে যে সাই বাবা মারা গেলেন, একভাবে অনেকে বলেন রাষ্ট্রীয় নিপীড়নের ফলে মৃত শহীদ হলেন, সেই সাই বাবার সম্পর্কেও কিন্তু তাদের মাওবাদী বা দেশদ্রোহীর যে সংজ্ঞা দিয়েছিল সরকার এবং রাষ্ট্র প্রশাসন, হাইকোর্ট পরিষ্কার নাকচ করে দিয়ে বলছে সাই বাবার সঙ্গে মাওবাদের কোনো সম্পর্ক নেই। তাহলে এটা কংগ্রেস নামক বিচ্ছিন্ন ঘটনা শুধু নয়, এটা বারবার ভারতীয় রাজনীতিতে হয়ে আসছে গত কয়েক বছর ধরে। ওই যে সিপিআই এর গোবিন্দ পানসারে, তিনি কি দেশদ্রোহী ছিলেন? তিনি দেখিয়েছিলেন যে শিবাজির রাজনীতির ভেতরে কিন্তু কোনো ধরনের মানে ধর্মীয় মৌলবাদ নেই। শিবাজি কখনো হিন্দু রাষ্ট্র তৈরির কথাই ভাবেননি। তার মানে পার্শ্বচররা, ঘনিষ্ঠ পার্শ্বচররা সবাই অনেকেই ছিলেন মুসলমান। যখন আফজাল খাঁ শিবাজির সঙ্গে আলোচনার জন্য তার দূত হিসেবে একজন হিন্দুকে পাঠাচ্ছেন, তখন শিবাজি আফজাল খাঁর জন্য একজন মুসলমানকে পাঠাচ্ছেন। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে গত 10 বছর ধরে কিন্তু একটা অদ্ভুত মিথ্যের চাষকেই সত্য বলে প্রতিপন্ন করা হয়েছে। এবং এটা শুধু কংগ্রেসের বিষয় না যে শুধু একা কংগ্রেসের পার্টি অফিসকে বলা হয়েছে যে ওটা হলো তুরস্কের পার্টি অফিসটাকে বলা হয়েছে ওটা হলো কংগ্রেসের পার্টি অফিস। বারবার যে কোনো ইন্টালেকচুয়ালসের বিরুদ্ধে, যে কোনো চেতনা সম্পন্ন মানুষের বিরুদ্ধে to kill a dog give it a bad নেমের মতো বারবার তাদের কিন্তু মিথ্যে মামলায়, মিথ্যে কথায় এবং মিথ্যে প্রচারে জড়ানো হয়েছে। মিথ্যে মামলার চেয়েও বড় কথা মিথ্যে প্রচারে যে স্ট্যান স্বামী হলো দেশদ্রোহী। একটা মানুষকে যদি প্রথমেই আপনি দেশদ্রোহী দাগিয়ে দেন, তার কিছু বলার থাকে না, আর কিছু বলার থাকে না। আমি কালকেই দেখছিলাম কোনো এক সাংবাদিক তার কালকে এটা নিয়ে আলোচনাও করেছি, কোনো এক সাংবাদিক তার টুইটারে লিখছেন, যারা আজকে এখানে একটা মৃত্যু নিয়ে বেশি বড় কথা বলছেন তাদের আমি হবিষ্যি পাঠাবো। এটা কি কোনো সাংবাদিকের কাজ? একজন সাংবাদিক তো বস্তুনিষ্ঠ হন, বিশেষ করে এই ধরনের ক্ষেত্রে। পৃথিবীর প্রত্যেকটা ইতিহাসে তাকে কমিউনিস্টের জন্য হতে হয় না, তাকে জাতীয়তাবাদী এর জন্য হতে হয় না। পৃথিবীর যে কোনো মিলিটারি অপারেশনের পরে সে দেশের সাংবাদিকরা কিন্তু সেই অপারেশনকে নিয়ে ক্রিটিক্যাল হয়। তাহলে মাওবাদী দমনের নামে যদি সাধারণ আদিবাসীদের জীবনে ভয়ঙ্করভাবে অত্যাচার নেমে আসে, তাহলে সেটা নিয়ে তো সাংবাদিকের প্রথম প্রশ্ন করা উচিত। তার জন্য তাকে মাওবাদী হতে হয় না, তার জন্য তাকে কোনো দলের লোক হতে হয় না। এটা তো মানবাধিকারের প্রশ্ন। তাহলে দেখুন আজকে কি ভয়ঙ্কর জায়গায় আমাদের নিয়ে আসা হয়েছে যে মানবাধিকারের প্রশ্নটাও হাওয়া করে দেওয়া হয়েছে। ফলে কংগ্রেস স্বাভাবিকভাবেই মানবাধিকারের প্রশ্নটাও তুলছে। তারা বলছে মিউজিক তোমায় ফেস করতেই হবে রাজা, কেননা তুমি ভুলভাল তথ্য আমাদের দিতে পারো না। ফলে এই মিউজিকের বিষয়টা আজকে কিন্তু শুধু একটা বিষয়ে আবদ্ধ রাখলে হবে না, সামগ্রিক বিষয়টাকে এই মিউজিকের সঙ্গে যোগ করতে হবে। স্ট্যান স্বামী থেকে আজকে যতগুলো আক্রমণের ঘটনা ঘটছে, যতগুলো ইন্টালেকচুয়ালকে জেলে পড়ার ঘটনা ঘটছে, সব ক্ষেত্রেই কিন্তু নাগরিক সমাজকে এই স্ট্যান্ড নিয়ে বলতে হবে, তুমি বলছো দেশদ্রোহী, তুমি বললেই আমি দেশদ্রোহী হয়ে যায় নাকি? এটা সুপ্রিম কোর্টও বলেছে। তবে এইটুকুনিতেই ব্যাপারটা, খেলাটা কিন্তু আবদ্ধ নেই। আপনি দেখবেন অপারেশন সিন্দুরের পর থেকে একটা অদ্ভুত প্রচার অভিযান শুরু হয়েছে, যেটা নিয়ে সবাই প্রশ্ন তুলছে যে সেনাবাহিনীর বদলে যে বীর সেনা ভারতবর্ষকে রক্ষা করার জন্যে দিনরাত লড়াই করছে, বুলেটে যে বুক পাচ্ছে, তাদের ছবি কেন থাকবে না? তার বদলে কেন শুধু প্রধানমন্ত্রীর ছবি থাকবে? এই প্রশ্নটা ভারতবর্ষ তুলে নিয়েছে এবং ভারতবর্ষ জানতে চাইছে যে বীর সেনার বদলে শুধু প্রধানমন্ত্রীর ছবি কেন রয়েছে। ছেড়ে দিন এই প্রশ্নটা। এই মুহূর্তে একটা অদ্ভুত প্রচার যুদ্ধ শুরু হয়ে গেছে এবং যে প্রচার যুদ্ধে কিন্তু পাকিস্তানের দালাল বানানোর জন্যে বদ্ধপরিকর হয়ে গেছে গদি মিডিয়া। শুধু রাহুল গান্ধীকে নয়, যে কোনো শুভ চেতনাকেই। আপনি বলুন তো রাহুল গান্ধীর সঙ্গে পাকিস্তানের কি সম্পর্ক? তার একটা অদ্ভুত পোস্টার bjp বাজারে এনেছে, যার একদিকটা হলো রাহুল গান্ধীর, আরেকটি দিকটা হলো জেনারেল মুনিরের। এটার সাথে কি সম্পর্ক? রাহুল গান্ধী এমন কি কথা বলেছেন যার জন্য এরকম পোস্টার ছাপাতে হয়? অপারেশন সিন্দুর যখন হয়েছে তিনি তো দেশের সরকারকে ব্যাক করেছেন।
তাহলে হঠাৎ এই ধরনের পোস্টার এসে গেছে কেন যে হঠাৎ জেনারেল মুনিরের অর্ধেক মুখ আর পাকিস্তানের রাহুল গান্ধীর অর্ধেক মুখ এসে গেছে কেন? উল্টে আমরা দেখা যাচ্ছে এরা যাদের বিরুদ্ধে সবথেকে বেশি প্রচার চালায় সেই সমস্ত হিন্দুত্ববাদী ইউটিউবার থেকে আরম্ভ করে সংগঠন নানা লোকজনের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তোমরা পাকিস্তানের ইন্টেলিজেন্সের সঙ্গে কাজ করেছো। তাহলে হঠাৎ সব বেটাকে ছেড়ে রাহুল গান্ধীকে এরা এইভাবে ধরছে কেন? সিপিএম সম্বন্ধে কিছু বলুন। রিপাবলিক বাংলার মতো আরও রিপাবলিক নিউজ চ্যানেল দরকারি পশ্চিমবাংলায়। বাড়িতে কোনো রকম কাজকর্ম আছে, ইউটিউবে এসে ভাট। দেখুন, আপনার যদি মনে হয় এগুলো আপনার ভাট বকা মনে হচ্ছে, তাহলে আপনি শুনবেন না, মিটে গেল তো। এটা বলার কি আছে? যেখানে ভাট বকা নেই সেটা শুনুন, যেখানে মিথ্যের সবসময় প্রচার চলছে, ঢাকঢোল চলছে, সেগুলো শুনুন, অসুবিধার কি আছে? চয়েস is yours, গণতন্ত্র চয়েসের স্বাধীনতা দেয়। তাহলে এই প্রশ্নটা আজকে ভয়ঙ্করভাবে এসে যাচ্ছে যে রাহুল গান্ধী কেন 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 রাহুল গান্ধীকে জেনারেল মুনিরের জায়গায় রাখা হচ্ছে? আজকে খুব ভালো করে দেখুন, জেনারেল মুনিরের যে রাজনৈতিক লাইন আর এই সমস্ত গদি মিডিয়া থেকে আরম্ভ করে IT সেলের রাজনৈতিক লাইন তো এক। জেনারেল মুনির বিশ্বাস করেন না পাকিস্তানের সেই সর্বাধিনায়ক, বিশ্বাস করেন না যিনি কোনো যুদ্ধে যেতেননি তবু তাকে ফিল্ড মার্শাল করে দেওয়া হয়েছে। সেই জেনারেল মুনির বিশ্বাস করেন না ধর্মনিরপেক্ষতায়, তিনি বলেন টু নেশন থিওরির কথা। আজকে IT সেলও তো টু নেশন থিওরির কথাই বলে। একটা জায়গায় হিন্দু টু নেশন থিওরি, আরেকটা জায়গায় মুসলিম টু নেশন থিওরি, দুটো থিওরির একটা জায়গায় মিল তো একটা জায়গায় যা ধর্মনিরপেক্ষতাকে মরতে হবে। অর্থাৎ আপনি সাইনাইড দিন অথবা অন্য বিষই দিন, রেজাল্ট তো এক, ধর্মনিরপেক্ষতাকে খুন করো। তাহলে ধর্মনিরপেক্ষতার জন্য রাহুল গান্ধী যখন লড়ছেন তখন স্বাভাবিকভাবেই তাকে পাকিস্তানের দালাল বলা হবে। এবং এই ধর্মনিরপেক্ষতার জন্য রাহুলের লড়াই শুধু নয়, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার যুদ্ধে যে অগণন শহীদের নাম আছে, সেই শহীদের মধ্যে প্রথম শহীদ হলেন মহাত্মা গান্ধী। ফলে মহাত্মা গান্ধী থেকে রাহুল গান্ধী কারুর সাথে কোনো তুলনা করছি না। একটা যদি আমরা লম্বা লাইন টানি তাহলে দেখা যাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার যুদ্ধ যত শক্তিশালী হয়েছে তত ধর্মনিরপেক্ষতার প্রতি যারা আস্থা রাখার চেষ্টা করেছেন তাদের সবাইকে পাকিস্তানের দালাল বানানো হয়েছে। এবার আপনি ঢিল ছুড়লে তো পাটকেলটাও পাবেন। সেই জায়গা থেকে কংগ্রেসও তার পোস্টার বাজারে এনেছে, সেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর মুখ অর্ধেকটা রয়েছে, অর্ধেকটা রয়েছে নওয়াজ শরীফের মুখ। অর্থাৎ রাজনীতিটা একটা অদ্ভুত প্রচার যুদ্ধে পরিণত হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আমাদের কি দাবি ছিল? এই মুহূর্তে আমাদের দাবি ছিল যে ভারতবর্ষ এই মুহূর্তে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কার্যকরী কী ব্যবস্থা নিচ্ছে, আর দুই, আমাদের পেটের যে সন্ত্রাসের শিকার আমরা হচ্ছি, মানুষের যে খিদে পায়, মানুষের যে ওষুধের দাম বাড়ে, মানুষের যে কর্মসংস্থান রয়েছে, মানুষের যে কর্মসংস্থানে মানুষের যে প্রতিদিন মজুরি বাড়ে না, এই দাবিটাই তো বিরাট দাবি হিসেবে উঠে আসা উচিত ছিল। আপনি দেখুন এই সমস্ত দাবিগুলোকে কি অদ্ভুতভাবে চেপে দেওয়া হচ্ছে এই প্রচার যুদ্ধ ইত্যাদির ভেতর দিয়ে। 20 তারিখ যে বিভিন্ন ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো যে বন্ধ ডেকেছিল সেটা নিয়ে কোনো মিডিয়ায় কথা আপনি শুনেছেন?
সেই অর্থে কোনো মিডিয়া কোনো কথা বলেনি। তারা ইস্তাম্বুলের কংগ্রেসের পার্টি, ইস্তাম্বুল কংগ্রেসের পার্টি অফিসকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পার্টি অফিস হিসেবে প্রমাণ করতে যতটা আগ্রহী, গত 10 বছরে শ্রমিক কৃষকের জীবনে কি অগ্রগতি ঘটেছে সেটা তুলে ধরতেই তারা আগ্রহী নয়। অনেকদিন আগে সুকান্ত যে কথা লিখেছিলেন অদ্ভুতভাবে, যে তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে, সবচেয়ে বড় ভয় রানারের জীবনে কি কখন সূর্য ওঠে, অর্থাৎ সূর্য উঠলেই সে ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে অনিয়মের শিকার হবে এবং তাকে অর্থদণ্ড ফেস করতে হবে। একই কথা দাঁড়িয়ে জমাটোর যে সমস্ত ছেলেমেয়েরা, যাদের আপনি দেখেন নাকশিটকে বলেন এত জোরে কেউ বাইক চালায়, ওরা তো ইচ্ছে করে বাইক চালাচ্ছে না, ওরা তো কোনো বাইক রেসে নেই, ওদের ঠিক সময় ডেলিভারিটা দিতে হবে, না হলে এই অর্থদণ্ড অথবা অন্য কোনো প্রবলেমে তারা পড়বে। তাহলে এই জমাটোর ছেলে মেয়েদের জীবনে তো একটা আলোর দরকার আছে, তাদের তো একটা সিকিউরিটির দরকার আছে। এবং আপনি অবাক হবেন না, প্রায় কয়েক কোটি ছেলে মেয়ে এই ক্ষেত্রে কাজ করে। তাহলে তাদের জীবনের যে প্রতিদিনকার যুদ্ধ, সেই যুদ্ধে সরকার কি ভূমিকা রাখবে, সেই প্রশ্নটাকে কি এই সমগ্র ডিবেটের ভেতর দিয়ে চেপে দেওয়া হলো? আসলে এটাই গদি মিডিয়ার আসল কাজ। শিক্ষা এবং খাদ্যের কোনো কথাকে তারা উঠতে দেবে না, এবং শিক্ষার খাদ্য নিয়ে যারাই কথা বলবে, সে rahulgandhi হোক থেকে আরম্ভ করে যেই কথা বলবে, তাদেরকে এরা পাকিস্তানের দালাল বলার চেষ্টা করবে। আর যারা সাম্প্রদায়িকতার চাষ করবে, সেই মিমের মানুষদের বলবে যে আমরা ওদের কিন্তু স্যালুট দিতে যাব, ওরা যখন বিমানবন্দরে নামবে বিদেশ সফর শেষে, সেই সময় আমরা গিয়ে স্যালুট দেবো ওদের। তার মানে ওদের কাছে খুব ক্লিয়ার বিষয়টা, যারাই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আছে, জনগণের সপক্ষে আছে, গরিব মানুষের সপক্ষে আছে, 2% হোক বা 100% হোক, সবাই শত্রু। আর যারাই সাম্প্রদায়িকতার সপক্ষে আছে, সেই হিন্দু হোক মুসলমান হোক, সবাই বন্ধু। তাই মিমের ওই লোকটা খুব বন্ধু ওদের, কিন্তু নজরুল হয়ে যান শত্রু, যে কিসের ডিমের কুসুম। এরপরেও কি আমাদের আর কিছু বোঝাতে হবে? এরপরেও কি আপনি বলবেন না এখন আমি বুঝতে পারছি না? নিশ্চয়ই বুঝতে আর বোঝাতে হবে না। তাই জন্য আমি আজকে একটা পোস্ট দিয়েছি যে এই মুহূর্তে সাংবাদিকতার একটা যুদ্ধ চলছে। একদিকে তীব্রভাবে গদি মিডিয়া আছে, গদি মিডিয়া রয়েছে, আরেকদিকে একটা দুর্বল ধর্মনিরপেক্ষতা মিডিয়া রয়েছে, এবং এই দুটো মিডিয়া মিলে একটা এপাং ওপাং ছপাংয়ের নৃত্যনাট্য তৈরি করেছে, যেখানে দাঁড়িয়ে আপনার কাছে প্রকৃত সংবাদ তুলে দেওয়ার মতো জায়গায় নেই। এখন এটা ঘটনা, আমরা খুব চেতনার দিক দিয়ে নই, কিন্তু জায়গায় মানে লজিস্টিক পজিশনের জায়গা থেকে আমাদের তো সেই ক্ষমতা নেই যে একটা অভিভ্যান নিয়ে আমরা ছুটবো সংবাদের পেছনে। ফলে আমরা মূলত অ্যানালিসিসগুলো করি, ইন্টারভিউগুলো করি, সংবাদের ভেতর লুকিয়ে থাকা সংবাদকে খোঁজার চেষ্টা করি। সেই জায়গা থেকে Katha Mukh-এর মতো চ্যানেলগুলোকে সক্রিয় করুন, তার সক্রিয় মেম্বার হন এবং এই যুদ্ধে হ্যাঁ, এই আগুনে হাত রাখুন, এই যুদ্ধে আমাদের পাশে থাকুন, হই হই করে সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যান। মনে রাখবেন, এটা রাহুলের ওপর শুধু আক্রমণ নয়, এটা একটা চেতনার ওপর আক্রমণ, যে চেতনা দেশকে খুঁজতে চায়। তাহলে নীরেন চট্টোপাধ্যায়ের সেই কবি, নীরেন চক্রবর্তীর সেই কবিতা দিয়ে আমি শেষ করছি। অন্ধকারে দেশ দেখতে বলছো, অন্ধকারে দেশ দেখতে বলছো আমায়, অন্ধকারে যায় কি দেখা মানচিত্র। ফলে একটা সার্বিক অন্ধকার আমাদের চারপাশকে ঘিরে রাখছে, সেই অন্ধকারের বিরুদ্ধে এবার আলো জ্বালানোর কাজটা কিন্তু আমাদের সবাইকে করতে হবে। ঠিক আছে, এই অবধি বলেই রাখছি। সুতরাং আবার দেখা হচ্ছে। Katha Mukh কেমন লাগছে জানাবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।